দিয়েছে পাঁচের তিন দাগ, পাঁচের তিন দাগে বলেছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তিনশো তেরো। তাহলে বলছে যে সংখ্যা দুটি কী কী এবং দ্বিঘাত সমীকরণটাকে বের করতে হবে। তাহলে ক্রমিক মানে কি পরপর, তাহলে এখানে আগেটা যেমন অযুগ্ম ছিল তার জন্য কি হয়েছিল, সেখানে আমরা গ্যাপ নিয়েছিলাম দুই করে। তাহলে এই ক্ষেত্রে ধরবো যে একটি সংখ্যা হচ্ছে এক্স এবং অপরটি কত হবে, তাহলে একটি সংখ্যা হচ্ছে তোর এক্স আর অপরটি তাহলে কি হবে, অপরটি হবে কত, এক্স প্লাস ওয়ান। এখানে কেন টু হলো না, কারণ এখানে অযুগ্ম বলেনি। আর ক্রমিক মানে কি পরপর, যদি এখানে কোনো কারণে এক হয় তাহলে পরেরটা কত হবে, তার থেকে এক বেশি, মানে দুই তিন চার এমন করতে করতে যাবে। ক্লিয়ার এ পর্যন্ত? তাহলে একটি সংখ্যা কী ধরলাম এক্স, তাহলে অপরটি কত এক্স প্লাস ওয়ান। কোশ্চেন বলছে এই দুটোর বর্গের সমষ্টি, তাহলে বর্গের সমষ্টি মানে কি, বর্গ মানে কি মাথায় স্কোয়ার, তাহলে এইটার বর্গ আর এইটার বর্গ তাদের যোগফল বলেছে কত তিনশো তেরো। টোটাল লিখতে পারি কি শর্তে। আরেকবার শোন, বলছে একটি সংখ্যা এক্স এবং অপরটি কি ধরেছি এক্স প্লাস ওয়ান। প্রশ্ন বলেছে দুটি বর্গের সমষ্টি, তার মানে কি এর স্কোয়ার এবং এর স্কোয়ার, এর যোগফল কত তিনশো তেরো, তাই লিখলাম শর্তে। ক্লিয়ার এ পর্যন্ত? পরে এটাকে লিখতে পারি কত এক্স স্কোয়ার আর এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তার মানে কি A square plus two A B plus B square equal to তিনশো তেরো। তাহলে এটা দেখো এখানে একটা এক্স স্কোয়ার একটা, তাহলে কত টু এক্স স্কোয়ার হবে না যোগ করলে, আর এখানে কত হবে টু এক্স, এখানে কত হবে ওয়ান। এদিকে ছিল তিনশো তেরো যোগে, এদিকে আসলে বলো হ্যাঁ কিনা, ওদিকে কিছু নেই মানে জিরো।
মাইনাস
এ অবধি ক্লিয়ার? পরে two X square plus two X, এই দুটোকে তিনশো তেরোর থেকে প্লাসে মাইনাসে মাইনাস, তিনশো তেরো থেকে একবার দিলে কত হবে তিনশো বারো, বড় সংখ্যা চিহ্ন মাইনাস।
মাইনাস মাইনাস।
বলো এই অবধি বুঝতে পেরেছো? প্রত্যেকের মধ্যে দেখো দুই কমন আছে, দুই কমন নাও, X square plus X minus একশো ছাপ্পান্ন, তাই না? দুই কমন নিলে দুই গুণ ওই দিকে গেলে ভাগ, জিরো বাই দুই মানে শুধু এইটা থাকবে, তাই না? বলো এই লাইনে এই অবধি কে বোঝনি? এ পর্যন্ত সবার বোঝা গেছে?
যে লাইনটা লিখলে একবার বলতো।
এখানে দুই বলছে গুণ, ওদিকে গেলে ভাগ, তার মানে কি জিরো বাই দুই, তার মানে কি হবে জিরোই হবে, ঠিক আছে? তা থাকবে পরে এইটা। এবারে আগেরটার মতো মিডল টার্ম, এইটা ভেঙে কত আনতে হবে, কিছু নেই মানে এক আছে, তাই তো? তাহলে একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন যদি ভাঙি বারো দিয়ে দিলে বারো আর তেরো, কিংবা তুমি তোমার মতন ভাবে ছোটো করতে পারো, বারো আর তেরো গুণ করলে একশো ছাপ্পান্ন আসবে এবং তাদের বিয়োগ করলে হবে এক। তাই এখানে আমরা লিখতে পারি কি এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স মাইনাস বারো। দেখো এই মিডিল টার্ম নিশ্চয়ই ক্লাস এইটেও তোমরা শিখছো, এখন টেনে উঠে গেছো, এখন আর ভাঙ ভেঙে দেখা না, তুমি নিজেই পারো এসব, আর তাই আর বারবার বলছি না। একশো ছাপ্পান্ন ইকুয়াল টু জিরো। এর পরের লাইন, এইখান থেকে তোমার এক্স কমন নেবো, তাহলে এক্স প্লাস তেরো, আর এখান থেকে তোমার মাইনাস বারো কমন নেবো, এক্স প্লাস তেরো। এই দুটো একই জিনিস তাই একবার হবে, আর এটা এটা অ্যাডজাস্ট হবে। বোঝা গেল? দুটোর গুণফল জিরো মানে একবার এই খোকন জিরো আর একবার এই খোকি জিরো, তাহলে এইটাতে কী হবে মাইনাস তেরো, এইটা যে কত বারো, তাই না?
আবার সে একই
আচ্ছা এখানে ধনাত্মক বলেছে, তার মানে সবই নিতে পারবো আমরা। বোঝা গেল এই পর্যন্ত? তাহলে তাহলে প্রথম সংখ্যাটা কত, যদি বারো নিই তাহলে পরেরটা হবে তেরো, আর যদি মাইনাস নিই, মাইনাস তেরো নিই তাহলে পরেরটা হবে কত মাইনাস বারো।
মাইনাস বারো। বারোই
দুটোই দেখাতে হবে। এই অবধি আসলো। তাহলে অতএব সংখ্যা দুটি হবে, তাহলে প্রথমে যদি আমি এক্সের মান বারো নিই তাহলে একটা বারো আর একটা এবং আরেকটা কত হবে তার থেকে এক বেশি, কত হবে বারো যোগ এক মানে কত তেরো হলো। অথবা আরেকটাও তো হতে পারে মাইনাস তার একটা আছে। এবার কথা যদি প্রশ্নে বলে দিত যে ধনাত্মক, তবে আমরা এটা নিতে পারতাম, নিতাম না, কিন্তু প্রশ্ন কোনো জায়গায় ধনাত্মক বলেনি, তাই দুটোকেই দেখাতে হবে। তাহলে অপ অপর জায়গায় যদি মাইনাস তেরো নিই তাহলে এবং অপরটা কী হবে মাইনাস তেরো যোগ এক, তাহলে মাইনাস বারো। বলো একই না? এমনি কি বোঝা গেছে? আর পরীক্ষায় আমি এই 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 কোশ্চেনটা যদি পরীক্ষায় আসে দুইয়ে দেয় তবে বলেই দেবে যে ধনাত্মক, তাহলে সেক্ষেত্রে তোমার এই মাইনাসটা নিতে হবে না। ক্লিয়ার এ পর্যন্ত? দেখো বলছে কি বিয়াল্লিশকে এমন দুটি অংশে বিভক্ত করতে বলেছে যাতে এক অংশর অংশ এক অংশ অপর অংশের বর্গের সমান। তার মানে টোটালি কি বলছে, টোটালি বিয়াল্লিশকে দুটো অংশে ভাঙতে বলেছে। তাহলে আমি ধরলাম একটা অংশ হচ্ছে এক্স, একটা অংশ কি ধরলাম, তাহলে অপরটি কি হবে বিয়াল্লিশ মাইনাস এক্স। কেন বোঝা গেছে? কারণ এই দুটোকে যোগ করলে বিয়াল্লিশই আসবে। কেমন? তাহলে প্রথম যদি এক্স হয় তাহলে পরেরটা যদি আমি এটা যোগ করি, দেখো এক্স এক্স কেটে গেলে সেই বিয়াল্লিশই আসে। তাহলে বিয়াল্লিশকে যদি দুটো পার্টে ভাঙি, একটা পার্ট যদি এক্স হয় তাহলে অপরটা কি হবে বিয়াল্লিশ মাইনাস এক্স। বোঝা গেছে? তাহলে লেখো ধরি, সব আমার সাথে লেখো, ধরি একটি অংশ একটি অংশ সমান সমান এক্স, অতএব অপর অংশটি অপর অংশটি কত হবে বিয়াল্লিশ মাইনাস এক্স। বলো হ্যাঁ কি না? এমনি ক্লিয়ার সবার? হ্যাঁ। প্রশ্ন বলেছে একটি অংশের বর্গ, তাহলে এই অংশের যদি বর্গ করি তাহলে মাথায় একটু অপর অংশের সমান, অপর অংশ মানে কত? বিয়াল্লিশ মাইনাস এক্স এর সমান, পরে টুকবা। এই অবধি বুঝতে পারলাম? কোশ্চেনে কি বলছে? একটি অংশের বর্গ, তাহলে প্রথম অংশের যদি বর্গ তার মাথায় টু, কার সমান? অপর অংশের সমান। অপর অংশ মানে কোনটা? এইটা এর সমান। ক্লিয়ার? এইটা আরেকভাবেও লেখা যেতে পারতো, কেমন লিখতে পারতাম? এইটাকে যদি একটি অংশ বলতাম তাহলে এর বর্গ এক্স এর সমান এরম হতো, কিন্তু এইটা একটু লেন্দি হবে, ঠিক আছে? বোঝা গেল? মানে একটু বিয়াল্লিশের স্কোয়ার করতে হবে, একটু বড় আসবে, তাহলে আমরা এইটা করলাম, কোনো সমস্যা আছে নেই। তাহলে এবার এটাকে ভেঙে নেবো আমরা, এক্স স্কোয়ার ওইদিকে মাইনাস, এদিকে আসলে প্লাস এক্স মাইনাস বিয়াল্লিশ ইকুয়াল টু জিরো। দেখো মেনলি এই যে পাঁচের এক, তারা বলছে শুধু সমীকরণটা প্রকাশ করতে, ঠিক আছে? তাহলে সমীকরণ প্রকাশ করে সমীকরণটা এইটা হবে, কিন্তু আমরা কী করবো? সমাধানটা করবো। এই অবধি বোঝা গেল? এবার এখানে কত আছে? সেই ট্রিক মনে আছে? ছয় সাত আট বিয়াল্লিশ, ছয় সাত বিয়াল্লিশ, তাহলে ছয় আর সাত, তাহলে ছয় আর সাতে কী করে এক আনবো?
ছয় মাইনাস
সাত বিয়োগ ছয়, তাহলে X square plus seven X minus six X minus বচল্লিশ। এখান থেকে এক্স কমন নাও, এক্স প্লাস সাত, বোঝা গেল? আমি বিয়াল্লিশে বচল্লিশ মজা করে বলি, হ্যাঁ,
আর জিরোটা জিরো।
জিরো রে জিরো লেখা যায় এই পর্যন্ত। আগের মতন দুটোর গুণফল জিরো মানে একবার এক্স প্লাস সেভেন জিরো আর একবার ও জিরো, তাহলে এখান থেকে পাবো এক্স ইকুয়াল টু কত পাবো? সিক্স, আর এখানে x equal to minus seven, হ্যাঁ কি না? বোঝা গেল? তাহলে একবার এক্সের জায়গায় ছয় বসালে পাবো আর একবার মাইনাসে, তাহলে সংখ্যা দুটি কী হবে? তাহলে অতএব একটি অংশ, একটি অংশ কেমন হবে? এক্সের জায়গায় যদি ছয় নিই প্রথমে, তাহলে এখানে ছয় বসাবো, এবং অপরটা কত? অতএব অপরটি কত হবে? অপরটি কত হবে? বিয়াল্লিশ মাইনাস ছয়, তার মানে কত? ছত্রিশ। তাহলে এই একটা সেট হতে পারে, একটা হচ্ছে ছয় আর ছত্রিশে একটা সেট হতে পারে, যাদের যোগ করলে দেখ অলরেডি বিয়াল্লিশ আসে। বলতে পারলাম কি বলতে গেলাম? হ্যাঁ, এবং অপরটা মাইনাস সাতও বসাতে পারি, তাহলে মাইনাস সাত বসালে আরেকটা যেটা আসবে আসবে।